আরে মামা, এই পুটলা আমার হাতে পুটলা নিয়ে কি ছবি তোলা যায়? এই পুটলা লাও তাড়াতাড়ি, মানুষের দেখালে তো কি বলবে।
তো এইবারে আমরা দেখব এই ডানা পার্কে কি কি জায়গা আছে বা কি কি আকর্ষণীয় জায়গাগুলো আছে বা এখানে ছোটদের আর কি কি খেলার জায়গাগুলো আছে, এই বিষয়টা আমরা এখন সম্পূর্ণ ডানা পার্কটি আপনাদের ভালোভাবে ঘুরে দেখাবো। তো চলুন। তো প্রথমে কিন্তু আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার এই যে নাগরদোলার মতো চারিদিকে ঘোরার, আর পাশে কিন্তু নাগরদোলা আছেই, মেন যে নাগরদোলা দেখতে পাচ্ছেন আপনারা, এই নাগরদোলা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে টিকিট কাউন্টার আছে পাশেই, এখানে আপনারা চাইলেই টিকিট ক্রয় করে এই নাগরদোলাতে উঠতে পারবেন। তো আমরা কিন্তু এখন এখানে কোনো লোকজন দেখতে পাচ্ছি না, কেউ নাই এখানে, কারণ আর আজকে তুলনামূলকভাবে ভিড় কম এখানে, তাই আমরা লক্ষ্য করতেছি। তো চলুন আমরা এখন সামনের দিকে যাব। তো দেখা যাচ্ছে আর বিভিন্ন সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাঘের একটা মূর্তি ইয়ে আছে, বাঘ আছে এখানে, বাঘ তৈরি করা আছে এই যে, তো দেখতে পারলাম আমরা। তো চলুন আমরা এখন আরো সামনের দিকে যাব, কি কি আছে। পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই যে এখানে ডানা কাটা পরি মনে হয়, এটা মনে হয় ডানা কাটা পরি ডানা পার্কের, হ্যাঁ, যেটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে জেব্রা। তো চলুন, এই যে এই জায়গাটি কিন্তু অনেক ভালো লাগছে, এই যে এই জায়গাটি অসাধারণ জায়গা কিন্তু। এটি দেখুন, এই জায়গাটি দেখুন, এই জায়গাটি কিন্তু অসাধারণ একটি জায়গা। চারিদিকে পুকুরের মতো সিস্টেম, সুইমিং পুলের মতো সিস্টেম। আর এই দেখুন একদম নীল রং করে দিয়েছে, মনে হয় পানিরই রঙের মতো লাগছে। এই মাঝখানে কিন্তু বসার জায়গা আছে দেখুন, এখানে কিন্তু বসে থেকে আড্ডা দিতে পারবেন, চাটা খেতে পারবেন। এবং এই পাশে কিন্তু নদী আছে, নদীর মতো মানে পুকুরের মতো করা আছে আর কি, যেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক সময় যে নৌকা দিয়ে দেওয়া হয়, এই চারিদিকে ঘোরার সিস্টেমও আছে এখানে। এখন আমরা দেখতে পাচ্ছি না, নৌকা কিন্তু এখন নাই। তো চলুন আরো কি কি আছে এখন আমরা সামনে আরো যাব, দেখবো, সব ঘুরে ঘুরে দেখবো। এখানে একটি মহিষ আছে, এই যে মহিষ।
আপনাকে ঢিস মারার জন্য অপেক্ষা করছে। এখানে যখন আসবেন তখন ঢিস মারা হবে আপনাকে। তো এই যে দেখুন কার্টুন, এখানে কিন্তু কার্টুন আকারে ট্রেন যাচ্ছে কিনা দেখি। শক্ত, অনেক শক্তি দেওয়া লাগবে। ট্রেন এখন বন্ধ হয়ে আছে, ছোট্ট কিন্তু বেশি জায়গা না। আর এই সেই মনে হয় ডানা পড়ি নাকি, আমার যেটা মনে হচ্ছে না এটাও হতে পারে। এই যে সুন্দর তৈরি করে দেওয়া আছে এখানে। তো চলুন আরো এদিকে সামনের দিকে যাবো এখন। তো এখানে কিন্তু যে ট্রেনের লাইনটা আমরা দেখতে পাচ্ছি, এই ট্রেনের খুব একটি বেশি বড় না, ছোট একটি ট্রেন, ছোটদের ওঠার জন্য। আর ওইদিকে আমি আরো একটি ট্রেন খেয়াল করেছি, ওটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন দেখবো যে এখানে কি কি আছে। তো এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এখন হেলিকপ্টার। এই হেলিকপ্টার কিন্তু আকাশে উড়ে না, এটা গোল গোল ঘুরে। এটাও কিন্তু ছোটদের রাইড, বড়দের কিন্তু রাইড নাই এখনো পর্যন্ত আমি খেয়াল করিনি বড়দের কোনো রাইড, এটাও ছোটদের রাইড। তো এইখানে দেখুন একটি ভালো জিনিস আমরা দেখতে পাচ্ছি, দেখুন তো পুকুর দেখতে পাচ্ছি আমরা এখানে সুইমিং পুলের মতোই। তো এখানে কিন্তু নৌকা আছে, তো এখানে কিন্তু নৌকা আছে এই পুকুরের ধারে। তো চাইলে কিন্তু এই নৌকাতে ওঠা যাবে। আর ওইখানে মনে হয় গেস্ট হাউস, মানুষের থাকার জন্য জায়গা করা আছে। তো ওই যে ওই পারে একটি ট্রেন দেখা যাচ্ছে, এখান থেকেই খেয়াল করা যাচ্ছে। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডানা পার্কের একটি জায়গা, যেখানে আমরা নৌকা দেখতে পেলাম, নৌকা আছে এখানে। কিন্তু চাইলে এখান থেকে আমরা নৌকা ভ্রমণ করতে পারবো এই চারিদিকে। খুব একটা বড় যে জায়গা নৌকার জন্য সেটি কিন্তু না, অল্পই জায়গা, কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে চারিদিকে। গেস্ট হাউস আছে সাথে। তো যাই হোক, আমরা আরো সামনের দিকে যাব, দেখি আর কি কি এখানে আছে। তো এই যে এখানে একটা ছোট্ট ব্রিজ, খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে ব্রিজেও। তো এখানে কিন্তু চিড়িয়াখানা লক্ষ্য করেছি আমি, দেখাবো আপনাদের। চলুন এখানে কি কি জীবজন্তু আছে। এই যে দেখুন, প্রথমে কিন্তু আমরা বানর দেখতে পাচ্ছি। এই যে দেখুন বানর বসে আছে। এই দেখুন আবার খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে বানর। এই কি ব্যাপার বানর, হ্যাঁ। তো দেখি আর কি কি আছে এখানে। এখানে কিন্তু এই যে লিখেই দেওয়া আছে দেশি বানর। তো আর কি কি আছে? ও উপরেও একজন আছে, এই যে আরে রাজার স্টাইলে বসে আছে যে। হ্যাঁ, তারপরে এখানে খরগোশ।
No, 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 no.
এই যে খরগোশগুলো আছে, ওর খরগোশের বাসা ওটা। আর এগুলা কি? এগুলাতে এখানেও তো বানর আছে, দেশি বানর। আর এইদিকে কিন্তু পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি। এই যে তো এই তো ডানা পার্কের আরো একটা অংশে চলে আসলাম আমরা। এখানে এই যে আরো একটি ট্রেন দেখতে পাচ্ছি আমরা, ছোটদের ট্রেন। এখানে ছোটদের ট্রেনই বেশি আর কি, আমি যদি দেখতে পেলাম অনেক কটা ট্রেন দেখতে পেয়েছি। তো এখানকার পরিবেশটিও সুন্দর। এই যে সেই ট্রেন। আর এই যে এখানে একটা ক্যাঙ্গারু আছে, এই যে ক্যাঙ্গারুর ভেতরেও বাচ্চা নিয়ে আসে তৈরি করা। তো দেখি আরো সামনে যাই, আর কি কি আছে এখানে,
Dried out tears of sorrow, lacking
আর কি কি আছে এখানে। তো চলুন দেখা যাক। এখানে বিভিন্ন সুড়ঙ্গের মতো কিন্তু করে রাখছে। আর এই যে
barrel, waiting for the final gates to open.
আর অবশ্যই কমেন্টে জানাবেন যে পরবর্তী কোন জায়গাতে যাব, তো চেষ্টা করব আমি সেখানে যাওয়ার জন্য এবং ওইখানকার পরিবেশ আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।
তো যাই হোক, আজকে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।